বর্তমান সরকার কি আমাদের পাঁচই আগস্টে পট পরিবর্তনের পর আমাদের সন্তানরা তাদের রক্ত ঝরিয়ে আমাদের আবু সাইদ মুগ্ধ ওরা শহীদ হয়ে আমাদের একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, আবারও স্বাধীন দেশটাকে স্বাধীন করেছে। আমাদের সাংবাদিকরা আহ শহীদ হয়েছে। এই রক্তের বিনিময়ে আমরা আবার একটি গণতন্ত্র পুনরুদ্ধার করেছি। তাই এই পুনরুদ্ধারের মাধ্যমে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারটা আমাদের আহ সবসময় করা যাবে, এটার জন্য আমাদের সময় দরকার। আর এই সরকারকে আমাদের সময় দিতে হবে। আমরা একদিনই যদি বলি যে আমাদের সব যা যা ঘটেছে এই সতেরো বছরে সব আপনারা ফিরিয়ে, সেটা সম্ভব নয়। আপনি এই যেটা তিরিশ তারিখের সমাবেশের কথা বলেন, চিন্ময় দাস তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে, তার কারণ তিনি দেশের দ্রোহী কার্যকলাপ করেছেন। তাই আপনার চারুচন্দ্র মহারাজ ফেস the people সহ অনেকগুলা মিডিয়াতে বলেছেন যে তিনি ইসকনের কোথাও নেই। আমি কিন্তু অনেক আগে থেকে ইসকনের লাইফ মেম্বার, আমি ইসকনের সাথে কাজ করি, আমি হিন্দু সম্প্রদায়ের পাশে থাকি সর্বদা। আমি গতকাল রাতেও যখন দেখলাম চট্টগ্রামে এইরকম দুর্ঘটনা ঘটেছে, আমি ইসকনে দৌড়ে গিয়েছি। আমি চেষ্টা করি হিন্দু সম্প্রদায়ের বিপদগুলায় পাশে থাকার। কিন্তু এই যে পনেরো বছর সতেরো বছর আমাদের ফ্যাসিস্ট সরকার যেভাবে হিন্দুদের উপর নির্যাতন করেছে, তখন কিন্তু চিন্ময় দাস বা তাদের এই যে আন্দোলনকারীরা মাঠে নামেনি। আপনি হরিজন পল্লীর কথা তো জানেন, তাদের মাথার ছাদ ঘুরিয়ে দিয়েছে ব্যারিস্টার তাপস, তখন কিন্তু তারা আন্দোলন করেনি যে কেন আহ মাথার ছাদ আপনারা ঘুরিয়ে দিলেন। আপনার বিভিন্ন জায়গায় দেখেছেন তিন হাজার তিনশো সত্তরটি মন্দির বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, হিন্দু মেয়েদের উঠিয়ে নিয়েছে, কোথাও তারা প্রতিবাদ করেনি, আন্দোলন করেনি। আমি এই কথাটা আরো দুই মাস আগে বলেছিলাম যে আপনারা পনেরো বছর কোথায় ছিলেন, আপনারা আজকে আন্দোলন করছেন। এই যে আট দফার দাবি নিয়ে মাঠে নেমেছেন, এটা আমি মানলাম, আমাদের হিন্দু সম্প্রদায়ের জন্য দাবি করছেন। কিন্তু আমি বলবো যে কিছুক্ষণ আগে আমার ভাইয়ের মুখে অনেক কথা শুনলাম, এই যে আজকে ষড়যন্ত্র, যে কাল গতকালকে যে অ্যাডভোকেট মারা গেল, এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই। এই সব ষড়যন্ত্রের মূল চাবিকাঠি কোথা থেকে আসছে? সে ভারত থেকে। ভারতে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আর তার দোসররা বাংলাদেশে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, আমাদের মাঝেই আছে।